আমরা তাই আমাদের নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা যাব ঘুরতে। কালকে ইন্ডিয়া টিম জিতে গেছে, তার জন্য আমাদের সেলিব্রেশন করা হয়নি, তো আমরা তার জন্য একটু আজকে ঘুরতে বেরোবো। দেখি প্রথমে তো কোথায় যাওয়া যায়। তো আমরা রেডি হয়ে গেছি। মাম্মা রেডি? দেখে দাও, চশমা পরছে। আচ্ছা দিদিমণি হয়ে গেছে, স্কুলে গেছিলো সকালবেলা, স্কুল থেকে আসলো। তো আমরা রেডি হয়ে গেছি, আমরা বেরিয়ে পড়বো। দিদি আবার কুত্তাটাকে খাবার দিতে গেছে, খাইয়ে আসুক। রেডি হয়ে গেছি আমি, দিদিও রেডি, মাম্মামও রেডি। ওরা এখন কি করছিস তোরা দুটো?
এই ব্যাগটা সেট করছি, পয়সা নেই, ব্যাগ নেবো।
এটা কার ব্যাগ মাম্মাম? টাকা নিয়েছিস তো? খাবার খাওয়াতে হবে কিন্তু আজকে। কি খাওয়াবি আজকে? কি খাওয়াবি?
খাবো
কিচ্ছু খাওয়াবি? টিপ পড়িস নি কেন?
টাকা নেবো।
টিপ পড়েছ?
হুম, টাকা নেবো।
বেরিয়ে পড়ি আমরা ঘুরতে। টিং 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 টিং। তোর এখনো হয়নি? করেছি আমরা, এবার আমরা টোটোয় উঠবো।
তাহলে কিছু খাবো না, টাকা দিই।
বাসটা নিয়ে
পাঁচটা নেওয়ার কোনো মানে ছিল বল? খাটনি করে আমি
দেখিস লাগেজটা দেখো আমাদের, আমাকে দিয়ে টানাচ্ছে কচি করে।
আবার বুঝি
মামাম নেমে গেছি। এবার আমরা কি লাইন পার হয়ে যাবো?
লাইন পার হয়েও না, মনে হয় ভিড়ে ভিড়ে।
সি যাচ্ছি। আর আমার সব থেকে ফেভারিট যেটা আমার মাঝে মাঝে থেকে থেকেই তেষ্ণা পায়, সেইটা আমরা নিয়ে নিয়েছি। আমি যেটা ভালো খাই সব থেকে, কোকো কোলা। দেখা যাক আমাদের গেটটাকে খুলে দেয়। একজনের অপেক্ষা ছিলাম, সে শুনেছিলাম স্কুলে যাবে, যদি না যায় তাহলে খুবই খুশি হব।
আরে
এই যে চলে এসছো কচি, স্কুলে যায়নি তাহলে খুবই ভালো।
দারোয়ান ও যাবে স্কুল,
আর আমরা আসছি আজকে, ছুঁয়ে দেবো জ্বর কমে যাবে। ছুঁয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, আমাদের দারোয়ান ভাইটা চলে আসো তাড়াতাড়ি করে।
থাকবোই, সে কি আর চলে আস খাটনি করে কষ্ট করে।
বিকেলে বেরিয়ে পড়লাম সবাই মিলে মেট্রো চড়তে। যাবো আমরা গঙ্গা নিচ থেকে আমি মেট্রো যাই, এটাই হাওড়া লাইনে।
মাম্মাম
এটা আমি এখনও যাইনি, তাই বলে সবাই বেরিয়ে পড়েছি। চলো ঘুরে দেখি।
তাই তুমি আছো নাকি?
কি ব্লগ হচ্ছে দেখ আমার, এত সুন্দর ব্লগিং করতে পারি আমি জানতামই না।
কটা? পাঁচটা।
তোর লাইন দেখা যাচ্ছে না, দেখ লাইন দেখা যাচ্ছে।
এইভাবে মেট্রো চড়তে চড়তে জলের মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা আমাদের একটা পর্দায় দেখানো হচ্ছিলো। সে সেটা দেখতে দেখতে আনন্দ উপভোগ করলাম এবং কি মনে একটু ভয়ও লাগছিলো। তো ভিডিওটা এইভাবে শেষ করলাম। Bye, tata.